আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের বাসার নতুন মেহমানের সাথে। তো দেখেন আমাদের বাসায় নতুন মেহমান এসেছে আজকে। এর বয়স মানে আট দশ দিন হলো, এই আট দশ দিন আগে হয়েছে। এর একটা ভাই না বোন ছিল, সে মানে হয়েই মারা গেছে, আর এ এখন হচ্ছে বেঁচে আছে। আর এর যে মা, এর মা আর তারপরে এর যে নানি, এর নানি ছিল, নানিটা বোধহয় যত সম্ভব জঙ্গলে থাকতো, জঙ্গল থেকে এসেছিলো আমার বাসায়। তো দেখেন এটা ওর মা, এটা হচ্ছে পুচি রানী। এর নাম আমি পুচি রানী বলেই ডাকি। একে আমি প্রায় আট দশ বছর ধরে মানে এর যে হচ্ছে মা ছিল, এই পুচি রানীর মা ছিল। এর আবার হচ্ছে বিশাল বড় লম্বা কাহিনী বলতে গেলে মানে শেষ হয় না। আর এই যে এটা, এটা পুচি রানীর সন্তান, প্রথম সন্তান। আর এই হচ্ছে ভদ্রলোক।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
তো এদিকে দেখেন গেটের উপরে আবার বানর লাফালাফি করছে। যত সব পশু পাখি আমি পছন্দ করি। তো দেখেন এরা আবার হচ্ছে খাবারের জন্য, এটা পুচি রানীর আগে মানে ওই যে যেটা ভদ্রলোক দেখলেন সেই ভদ্রলোকের পরে এটা ছিল, এরপরে ওই যে বসে আছে এই দুইটা, ওই দুইটাও হচ্ছে ওর বাচ্চা ছিল। এদের কথাগুলো বলবো আমি আপনাদেরকে সবাইকে। তো এ দেখেন এসে ভদ্রলোক, এই ভদ্রলোক আমি হচ্ছে বড় করেছি, এনাকে খাওয়াইছি, আমার কাছে শুয়ে থেকেছে, অনেক মানে আদর যত্নে ওকে বড় করেছি। তো ওকে হচ্ছে ও কি করে রাত হলেই হচ্ছে আমাকে ঘুমোতে দেয় না। রাত যখন দুইটা তিনটা বাজে তখনই ও রুম থেকে বের হতে চায়, মানে ওর বাথরুমে যখন দরকার হয় তখন ও কী করে রুম থেকে বের হতে চায়। তো ওকে আমি অনেক বকাবকি করি দিন হলে যে তুই রাত্রে ঘুমোতে দিস না, আবার হচ্ছে বাহিরেও থাকিস না। রাগ করার পরে ও হচ্ছে আমার কাছে থাকার পরে বেশ কিছুদিন মানে একদম বড় হয়ে যাওয়ার পরে ও আমি বকার পরে ও চলে যায়, চলে যায় কোথায় যেন যাওয়ার পরে তো হচ্ছে ও বেশ কিছুদিন পর পর আমার কাছে আসে। তারপর দেখেন এই দুইটা আবার হয়, এই দুইটা হওয়ার পরে আমি গ্রামে চলে যাই। গ্রামে যাওয়ার পরে যখন হচ্ছে আমি গ্রামে গেলে সব সময় এক মাস দেড় মাস মতো থাকি, থাকলে এই বাচ্চাগুলো হচ্ছে আমি আসার পরে দেখি মারা গেছে। মানে এত পরিমাণ খারাপ লেগেছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমি এদেরকে কতটা ভালোবাসি। আমি হচ্ছে খুবই কষ্ট পেয়েছি ওরা যখন মারা যায় তখন। তো ইনি হচ্ছে যে পুচি রানী, পুচি রানীর কথাগুলো বলি। এই পুচি রানীর কথা বললে পরে মানে শেষ হবে না।
বলাই শেষ হবে না। একে মাছ দিয়ে ভাত মাখাই দিলে শুধু মাছগুলোই খায়, ভাতগুলো খায় না। তো দেখেন এখন মাংস দিয়ে মেখে দিয়েছি, ও শুধু মাংসগুলোই খাবে, ভাত আর খাবে না। আর আমার খুব একটা সামর্থ্য নেই যে ওদেরকে আমি ওদের যে প্রধান খাদ্য ক্যাট ফুড সেটা খাওয়ানোর মতো আমার ক্ষমতা নেই। আমি খুব সামান্য একজন মানুষ বন্ধুরা, অনেক গরিব মানুষ বলতে পারেন। তারপরেও আমি ওদের মতো কিছু সদস্য আছে যাদেরকে আমি খেতে দিই। আর এদের কাহিনীগুলো অনেক লম্বা, আমি ভাবি আপনাদের সাথে শেয়ার করব, তো হয়ে ওঠে না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে। তো দেখেন আপনারা, আমি এক মিনিট মানে স্কিপ করিনি। ও কী করেছে, মাংসগুলো খেয়ে নিয়েছে, খাওয়ার পরে শুধু ভাত নিয়ে মানে বসে আছে, আবারও দিতে হবে, তারপরে ও সে শুধু মাংসগুলোই খাবে। যখন মাছ থাকে না ওকে শুধু ভাত দিই। তারপরে হচ্ছে যেটা ওই যে এটা বসে আছে, এটা ওর মেয়ে। ও আমাদের, আমি যে বাসায় থাকি পাশের বাসায় ওর মেয়ে থাকে, ওখান থেকে ওর মেয়ে আমার এখানে তিন বেলা এসে খেয়ে যায়, খেয়ে তারপরে ও চলে যায়। তারপরে হচ্ছে আমি যে ভদ্রলোকের কথা বললাম, এর ছেলে, উনি হচ্ছে আমার খুব শখের বিড়াল। আমি অনেক যত্ন করে ওকে আদর করে বড় করেছি। এখন আবার দেখেন এই পুচিরানি হচ্ছে প্রেগনেন্ট, ওর আবার বাচ্চা হবে। তো দেখেন অলরেডি যে বাচ্চা হয়ে গেছে। জানেন বন্ধুরা, এদেরকে কেউ খেতে দেয় না, এদের পেটে অনেক ক্ষুধা থাকে। আর কিছু অসহায় মানুষ আছে দেখবেন যারা তিন বেলার মধ্যে এক বেলাও খেতে পায় না। এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। এক সময় মনে করতাম আল্লাহ পাক যদি আমার টাকার মানুষ বানাতো আমি অবশ্যই এদের পাশে দাঁড়াতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।